চালামু।
হ্যাঁ?
এ ভাইও।
ভাইও।
ভাইও, সাইকেল চালাই দাও, চালাই। এই মুই চালামু, মুই।
আজগো ছোট দেইখা বড় ভাইগো দ্বারা সাইকেল চাইতে পারি না। হ্যাঁ রে বন্ধু।
ভাইও, তোরা যে সাইকেল চালাবি, তোরা কি সাইকেল চালাইতে পারো?
হ্যাঁ, সমস্যা নেই, আমি পারি। এই মুইও পারি চালাইতে।
সত্যিও তোরা পারো তো না মিথ্যে কথা কও? এবার মোর সাইকেলটা হালাই দিয়ে এবার আরটা জরিমানা হেলাবি। মুই বেটা এই গরিব মানুষ, দেখো না, টাকা পয়সা নাই হাতে।
ভাইও, ওকে সাইকেল চালাইতে দিও না, ওরা সাইকেল চালাইতে পারে না।
তুই বেশি জানো, মুই সাইকেল চালাইতে পারি না। হ্যাঁ, আমার আর পাকনামি করা লাগবে না ভাইও।
এ, শোন কি কয়, তোরা বল পারো না সাইকেল চালাইতে সত্যি? তোকে তো আর সাইকেল দেওয়া যাইবে না।
না, না, ভাইও, মিথ্যা কথা কয়, মোরা বলে সাইকেল চালাইতে। ভাই, হ্যাঁ, মিথ্যা কথা কয়।
আচ্ছা, এক চালাবি কেডা, ফার্স্টে চালাবি কেডা?
এ, মুই, মুই, মুই।
হ্যাঁ?
Tecnologia! Tecnologia! Tecnologia!
रुको जरा, सबर करो।
পারো, সাইকেল চালাও না সাইকেল ঠেলো?
হ্যাঁ। ভাই, মুই আর মেরি সাইকেল চালাই।
হ্যাঁ ভাই, বুঝছি, তোমার আর সাইকেল চালা লাগবে না, তুমি তো কত সাইকেল চালাইতে পারো, আমি জানি।
হ্যাঁ?
পারে না, মুই চালাম, মুই।
Tecnologia! Tecnologia! Tecnologia!
रुको जरा, सबर करो।
ও ভাই, ও কি করো? সাইকেল চালাও।
এ, পারে না।
ভাইও, তোমার সাইকেল নিয়েছে বুঝি, নামো, নামো। তোমরা সাইকেল চালাতে পারবে না, থামো।
কি রে, সাইকেলটা তো সেই।
হ্যাঁ?
সাইকেলটা কার? সাইকেলটা তো খাইয়ে দেওয়া দরকার।
হ্যাঁ?
কি রে, মোর সাইকেল গেল কই?
হ্যালো।
আল্লাহ, মোর সাইকেল খাইছে, খাইছে রে, মোর সাইকেল খাইছে, আল্লাহ, মোর সাইকেল খাইছে। আল্লাহ, ভালা ধরো, খাড়া, খাড়া, খাড়া। আমার সাইকেলের তো খাইছে, তুই খাড়া, খাড়া।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।